যখন ফেরাউন বলে দিল এটাই তখন আসিয়ার মুখ দেখি কি বের হয়েছে দেশবাসী গাঁবাসী এলাকাবাসী যাদবপুর হাত দুটা ধরে বলছি মেটাল্লার কাছে কত কবুলিয়া ছিল

পৃথিবী ছেড়ে দিয়ে জান্নাতে চলে গেল তিনি কি বলেছিলেন মেয়েটি কি বলেছিলেন মেয়েটা কত দামি কথা বলেছিলেন আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন তিনি বলেছিলেন রব্বি বিনিলি ইন্দা খাবাইতান ফিল জান্নাতি হে আমার রব তোমার জান্নাতে আমার ঘরটা বানিয়ে দাও আমার দুইটা কুল শেষ হয়ে গেছে বাপের কুলের দরজা বন্ধ সুরকুলের দরজা বন্ধ অত্যাচারে নিপীড়িত রয়েছি তবে তোমার ঘরের দরজাটা একবার খুলে দাও কেউ কেউ মুফাসিররা বলেন আল্লাহ তার কুদরতি ক্ষমতাতে আসমান থেকে আসিয়াকে জান্নাতের দরজা খুলে দেখিয়েছিলেন আর বলেছিলেন আসিয়া রে বাপের দরজা বন্ধ হলো তো কি টেনশন করবি শ্বশুর কুলটা গেল তো কি টেনশন করবি আমি রবের দরজা তোর খোলা আছে এই কথাটা সিয়া বলেছিলেন রব বি বিন কা বাইতান ফিল জান্নাতী হে আমার রব আমার জন্যে তোমার জান্নাতে একটি ঘর বানাও ও না যিনি ই মিন ফিরাও আমাকে ফিরাউন থেকে না দিয়ে দাও ও আমা লিহি ওর বধ চরিত্র থেকে আমল থেকে বদ কাজ থেকে আমাকে বাঁচাও অ না যিনি মি ও আমা লিহি ও না আমি জালেম বংশে বউ হয়ে গেছিলাম এই জালেম কম থেকে তুমি আল্লাহ আল্লাহ আমাকে দাও আমার জান্নাতের মেহমান বানিয়ে নিলে আমি আপনাদের সামনে ধারাবাহিকতা দিয়ে কথা বলছি কি কি বলেছি আমি এখনই বলে দিব সেকেন্ড থেকে লাগবে আমার কথা কটা বলতে দেখেন হিসাব করে আমি শুরু করেছি পৃথিবীকে আল্লাহ আবাদ করেছেন স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীর প্রথম আত্মীয় হচ্ছে স্বামী স্ত্রী পৃথিবীর সমস্ত আত্মীয়তা ধ্বংস হয়ে যাবে জান্নাতে গিয়েও কিন্তু স্বামী স্ত্রীর আত্মীয়তা সম্পর্ক থাকবে বাকি সবারই জান্নাত আলাদা হবে স্বামী স্ত্রীর জান্নাত এক জায়গায় হবে জান্নাতে আত্মীয়তা থাকবে সবারই কিন্তু স্বামী স্ত্রী কাল্লা একই জান্নাতে রাখবেন কারণ এই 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 আত্মীয়তাটা জান্নাত থেকে এসেছে জান্নাত পর্যন্ত যাবে আর স্বামী স্ত্রীর ভিতরে যে স্বাদটা আছে সেটা জান্নাতেই স্বাদ আল্লাহ তাবারক আলা এই স্বামী স্ত্রীকে দিয়ে দুটি বিভাজন করলেন কখনো স্ত্রী ভালো কখনো স্বামী ভালো প্রথমটা ছিল স্বামী ভালো স্ত্রী খারাপ চিরদিন বিবিগুলো জাহান নাম চলে গেল আর দ্বিতীয়টা হলো বিবিটা ভালো স্বামীটা খারাপ স্বামী জাহান নাম গেছে এই জন্য বিবিকে তার গলায় বেঁধে দেয়া হয়নি জান্নাতে চলে গেছে আসিয়া আলাই হাসালাম এই আমার বক্তব্য এতক্ষণ হলো তাহলে মাঝে আর একটা বাকি আছে ব্যাচেলিয়ার মেয়েদের জন্য কথা যারা যুবতী অবশ্যই বলবো এক মিনিট একটা কথা আবেগ সামালতে পারছি না আবেগ মানে আমার ভিতরে একটা আবেগ কাজ করছে ভুল হচ্ছে না ঠিক হচ্ছে বুঝতে পারছি না তাও আমি আপনাদের কাছে এক মিনিট চেয়ে নিছি দিয়ে বায়ান বন্ধ করে কথাটা বলছি আজকে বায়ান করে খুব তৃপ্তি পেয়েছি মনে হচ্ছে যেন বিশ বছর পর এই রাত আটটাই টাইম পেয়েছে। আমাকে দেয় যখন লোক মরে যায় ঘুমায় আর বাড়ির দিকে জিলাফিলিয়ে ফিলিয়ে হাঁটে তখন আমাকে দেয় আল্লাহ যাদবপুরের লক্ষ্যে তুমি জান্নাত নসিব করি ওই কমিটিকে আর এই মাদ্রাসাকে তুমি কবুল করে নিয়ে এবং সবটি লোককে আমি অ্যাটেনশন পেয়েছি আমার দিকে তাকিয়ে আছে এবং মন দিয়ে শুনছে আর এইভাবে নাদবি সাহেবের শুনবেন আমি তো নাদবি সাহেবের একমাত্র একদম ভক্ত ফ্রেন্ড এবং ওনার একমাত্র যদি কোনো শ্রোতা থাকে তো আমি আমি অনেক শুনি তো যাই হোক এখন আপনাদের সামনে আমি যে কথা দুটা বলে ফেললাম একটা স্ত্রী ভালো একটা স্ত্রী খারাপ এবার বলছি যাদের বিয়ে হয়নি बिस्मिल्लाहिर रहमानिर रहीम एरावर काने येदिक डुगलो कौन आबे के ढुच्चेरा और उधर काटकाओ देखो तो ومريم ابنتا ومريم إمرانا التي أحسنت فرجها حنفقنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين

কখনো কখনো মনে চলে আসে যদি ভুলে যাই আপনি পাঁচশো টাকা নিয়ে আসছেন নিয়ে এসে আমাকে দিচ্ছেন আল্লাহ খাই ভাইয়ের নানা কে তুমি দোয়া করে দিলাম হয়ে গেল এটা করা যায় একশো বার যায় আপনি আমার কাছে আপনার নানার নামে দোয়া চাইলেন এটা কি গুণা হবে নাকি আমার কাছে দোয়া চাইবেন না তা কার কাছে চাবেন হিন্দুদের কাছে চাবেন না ওই সাধুর কাছে চাবেন না পুরোহিতের কাছে চাবেন এটা আলেমের কাছে তো দোয়াই চাবেন রে ভাই এটা চান ওটা কোনো খারাপ নয় ভালো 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 তো ভালো একশো ভালো আপনি মনে মনে বললেন যে আমাকে এসে বললেন নানার নামে মায়ের নামে বাপের নামে এটা ভালো এর থেকে আর একটা ভালো আছে জানেন জানেন এর থেকে আর একটা ভালো আছে সেটা বলে দি আপনি ওখান থেকে যখন পাঁচশো টাকা আমাকে দিতে আসছেন আপনার নানার নামে আপনার নানাকে ভালো রাখবে কে আল্লাহ তাহলে আমি বলে দিব তারপরে আল্লাহ দেখছে কি করে কি করে কি করে দেবো যে মূল বিশাল দোয়া করে দিন তো তাহলে বলছে আমি কি তোর চাষ তো আছি নাকি রে আল্লাহর মনে কত কষ্ট হবে বলেন তো তার থেকে ভালো হচ্ছে টাকা পয়সা চুপচাপ দিয়ে দেন আর আল্লাহকে বলেন আল্লাহ আমার মা কে তুমি আল্লাহ খুশি হবে যে আমার বান্দা আমার আমার কাছে চেয়েছে আল্লাহ বেশি খুশি হবে বেটা গাঁওয়ালাকে বলে বেড়াচ্ছে আমার বাপকে বলো তো একটা গাড়ি কিনে দিবে তোর কপালে ঝাঁটা তুই নিজেই বল আব্বা একটা গাড়ি দাও তোমার এটা বড় হবে বেটা চেয়েছে গাঁওয়ালাকে বলে কেন বেড়াবি তুই এই অবস্থাটা আমরা বেশি পছন্দ করছি তো আপনি নিজে আল্লাহর কাছে চান এই আল্লাহ আমার মা আব্বাকে তুমি জান্নাতুল ফেরে দাও সে দাও তো খুশি হবে আপনার চাওয়ার আগে আল্লাহ জানতে পারছে ও কি চাইবে আমরা আল্লাহকে চাস্ত করে রেখেছি শাশুড়ি বয়ে ঝগড়া হয়েছে বহু দিন কথা নাই ও আর দিকে তাকাই না ওয়ার দিকে তাকাই না যে ভালো ক্ষীর রান্না করেছে বহুটা আর কি বুঝছেন এবারে একা খেতে পারছে না শাশুড়ি বসে আছে বারান্দার এক পাশে বসে আছে কথা বলে না তো একা খেতে মন যাবে একটাই ব্যাটা একটাই বহু তো ন্যাংটা ন্যাংটা বুঝলেন তো পোতাটা একবার পুরা ন্যাংটা ল্যাংলা বসে আছে খেলছে তো ওর হাতে এক থালা ক্ষীর দিয়ে বলছে তো দাদিকে বলগা খাবে দাদি তো শুনতে পেয়েছে তুই বল যে মা খেয়ে লাভ তো তাহলে কথাবার্তা হয়ে যায় ন্যাংটাটাকে ধরে কি লাভ আছে কথাও বলতে জানে না ভালো তোর দাদি কে বলগা খাবে এই অবস্থা হচ্ছে আমাদের কালেকশন গুলো ও আর নানি জান্নার যাবে